পূর্ব শত্রুতার জের ধরে থানায় এনে নির্মমভাবে পেটানো হয়। এরপর দেয়া হয় মাদকের মামলা। এমন কাণ্ডে হতবাক হয়েছেন দেশের উচ্চ আদালত।
৬ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব।
সাধারণত পুলিশ যখন কোনো ব্যক্তির কাছ থেকে কোনো মাদকদ্রব্য যেমন মদ, গাঁজা, হিরোইন এসব কিছু উদ্ধার করে তখন তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে একটি মামলা হয়। মাদক আপনার কাছ থেকে পাওয়া গেছে মানেই পুলিশ আপনাকে সাথে সাথে গ্রেফতার করতে পারবে, কারণ মাদকদ্রব্য আইনের এই অপরাধটি একটি হলো কগনিজেবল অফেন্স। কগনিজেবল অফেন্স কি সে বিষয়টি আপনাদের সাথে একটু বলা যায়। কগনিজেবল অফেন্স হলো এমন অফেন্স যার জন্য পুলিশ সাথে সাথে আপনাকে অ্যারেস্ট করতে পারবে। প্রত্যেকটা আইনের মধ্যে বলা থাকে এই অপরাধটি কি কগনিজেবল অফেন্স কি না সে বিষয়ে উল্লেখ থাকে। এবার মূল প্রসঙ্গে আসা যাক। যদি মাদক আইনে আপনার নামে একটি মামলা হয়, সেখানে আপনি কিভাবে জামিন পাবেন বা এই মামলা থেকে কিভাবে আপনি পরবর্তীতে খালাস পেতে পারেন। আইন অনুসারে আপনার নামে একটি মামলা হয়েছে মানেই কিন্তু আপনি অপরাধী নন। আগে মামলাটি কি সত্য না মিথ্যা তা প্রমাণিত হবে। এমনও হতে পারে যে মামলাটি মিথ্যা মামলা পরবর্তীতে প্রমাণিত হয়, তখন আপনাকে যে এতদিন এই মামলার জন্য জেলে আটক রাখা হলো, তাহলে এই আটকটা ছিল অবশ্যই অবৈধ, আপনার সাথে অবিচার হয়েছে। এটা একটি জামিনের জন্য বড় একটি গ্রাউন্ড। এছাড়াও আইনে আরও অনেক গ্রাউন্ড রয়েছে জামিনের বিষয়, সেই বিষয়গুলো আজকে আর বলবো না। তবে একটা ঘটনা বলতে চাই। ঘটনাটি হলো, আমার সিনিয়র একটি নারী ও শিশু ধর্ষণের চেষ্টার মামলায় জামিন করেছিল শুধু আসামির এবং ঘটনাস্থলের যে অ্যাড্রেস তা দেখিয়ে। আমার স্যার যখন এই মামলায় শুনানি করে তখন তিনি আদালতের সামনে একটা বিষয় তুলে ধরেন যে স্যার, 3 কিলোমিটার দূর থেকে কোনো ব্যক্তি একটি ধর্ষণের চেষ্টার ইন্টেনশন নিয়ে কোনো ঘটনাস্থলে যাবে না, সুতরাং এই মামলাটা যে একটা ফ্যাব্রিকেটেড মামলা, ঘটনার যে একটা ভিন্ন বিষয় আছে সেটি উনি আদালতে তুলে ধরেন। এবং যখন এইসব মামলায় একটা viral ইস্যু চলছিল যে সব জায়গায় এইসব ঘটনা চলছিল শিশু ধর্ষণের মতো, তখনকার মতো সময়ে তিনি এই মামলায় জামিন করেন শুধু এই একটি গ্রাউন্ডে যে আসামির অ্যাড্রেস ঘটনাস্থল থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। এবার আসা যাক খালাস বা শাস্তির বিষয়। একটি মামলা সত্য না মিথ্যা তা প্রমাণিত হয় ট্রায়াল। ট্রায়াল মামলার এমন একটা স্টেজ যেখানে মামলায় যারা সাক্ষী আছে তারা সাক্ষী দিবে এবং বিপরীত পক্ষের আইনজীবী সেই বিষয়ে জেরা করবে এবং কোন বিষয় প্রমাণিত হয়েছে, কোন বিষয়গুলো প্রমাণিত হয়নি সেই বিষয়ে একটা আর্গুমেন্ট হবে, আইনে এই বিষয় সম্পর্কে কি বলা আছে, এই সকল বিষয়গুলো হয় ট্রায়ালে। অনেকটা সিনেমাতে আপনারা যেরকম দেখে থাকেন ওই রকম কাছাকাছি। এ পেশা আসলে আমার বেশি দিন হয়নি, তবে যতটুকু সময় হয়েছে এর মধ্যে আমি দেশের বিভিন্ন স্থানে মামলার কাজে গিয়েছি, সেখানে আমি একটা জিনিস দেখেছি। এবং ঢাকা কোর্ট, যেটা উপমহাদেশের সবচেয়ে বড় কোর্ট, সেখানে আমি দেখেছি যে মামলা ট্রায়াল করার জন্য আইনজীবীর সংখ্যা খুবই কম। আপনি একটা মামলায় জামিন নিতে পারবেন, অসংখ্য আইনজীবী আছে যারা আপনাকে জামিন করে দিতে পারবে, কিন্তু একটা মামলা ট্রায়াল করার জন্য ঢাকা কোর্ট সহ bangladesh এর সকল কোর্টে আইনজীবীর সংখ্যা খুবই সীমিত।
ট্রায়ালে যে সকল বিষয়গুলো আসলে মামলায় আসে, এবার সেই দিকে একটু আসা যাক। মাদকের মামলা ট্রায়ালের মধ্যে যে সকল বিষয়গুলো আসে সেগুলো হলো, আসলে কি আসামির কাছ থেকে মাদক উদ্ধার হয়েছে কিনা, আসামির কাছ থেকে যদি মাদক উদ্ধার হয়ে থাকে কী পদ্ধতিতে তা উদ্ধার হয়েছে, আই উইটনেসরা কী দেখেছে এবং মাদকের মামলার ক্ষেত্রে কতটুকু মাদক পাওয়া গেছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং কতটুকু মাদক তখন তার কাছ থেকে পাওয়া গিয়েছিল, কেমিক্যাল টেস্টে কতটুকু এসেছে, কেমিক্যাল টেস্টে কেন কম আসলো বা অনেক সময় ভুলক্রমে বেশি আসে, কেন বেশি আসলো, এই বিষয়গুলো এই মাদকের মামলা ট্রায়ালে সম্পূর্ণ হয়। অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মাদকের মামলা ট্রায়ালের ক্ষেত্রে, সেটি হলো আসামিকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে, কোন অবস্থায় অ্যারেস্ট করা হয়েছে। মামলার এই ট্রায়াল স্টেজেই আসামি পক্ষের ডিফেন্স কী হবে সেটাও কিন্তু নির্ধারণ করা হয়। অর্থাৎ আসামি যদি দাবি করে যে আমাকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে পরবর্তীতে এই মামলায় জড়ানো হয়েছে, তখন তাকে প্রমাণ করতে হবে যে তাকে যে বাড়ি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে তখন এই বিষয়টা কে দেখেছে, তারা সাক্ষী দিবে আদালতে, এই বিষয়টি প্রমাণ করবে তার যে আসামিকে আসলে বাড়ি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে তখন তার কাছে কোনো মাদক ছিল না। পরবর্তীতে আমরা জানতে পারি যে এই মাদকের মামলায় তাকে অ্যারেস্টে দেখানো হয়েছে পুলিশের সাথে বা যা অন্য কোনো সংস্থা যদি তাকে গ্রেফতার করে, সেই সকল সংস্থা কেন গ্রেফতার করেছিল, তাদের সাথে কি কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা, এই সকল বিষয়গুলো এই ট্রায়ালের মধ্যে নিয়ে আসা হয়। এবং আসামি এই সকল কিছু বিষয়ে কিন্তু একটা ডিফেন্স নিতে পারে যদি ঘটনা ওইরকম কিছু হয়। প্রত্যেকটা আসলে মামলার ঘটনা ভিন্ন থাকে, সেই কারণে নির্দিষ্টভাবে বলা যাবে না যে আপনার এই ঘটনার ক্ষেত্রে এই ডিফেন্সটা নেওয়া ঠিক হবে, এই ঘটনার ক্ষেত্রে এই ডিফেন্সটা নেওয়া ঠিক হবে। সেই ক্ষেত্রে নিযুক্ত আইনজীবী ভালো বলতে পারবে যে কোন ডিফেন্সটা কোন মামলার ক্ষেত্রে নেওয়া সবচেয়ে ভালো হবে। অপরাধ কিন্তু সংগঠিত হয় অনেকগুলো ঘটনা নিয়ে এবং এই ঘটনার ক্ষেত্রে তার পারফরমেন্স কী ছিল, এই বিষয়গুলো মামলার ট্রায়াল যখন প্রমাণিত হয় বা অপ্রমাণিত হয়, এটা কি প্রমাণ হিসেবে ধরা যাবে কি না বা আইনে কি ব্যাখ্যা বলা আছে, এই ব্যাখ্যাগুলো দেওয়া হয় আসলে আর্গুমেন্টের সময়। আর্গুমেন্ট মামলার একটা গুরুত্বপূর্ণ স্টেজ। জেরা, সাক্ষী, আর্গুমেন্ট সব কিছুই নির্ভর করে আসলে একটা মামলা আসামিকে কোন দিকে নিয়ে যাবে, খালাসের দিকে নিয়ে যাবে না আসামির শাস্তি হবে। অনেক ভালো ভালো মামলায় আসলে আর্গুমেন্টের কারণে এবং জেরার কারণে আসামির শাস্তি হয়। আবার বিপরীত দিক থেকেও আর্গুমেন্ট এবং জেরা ঠিকমতো না হওয়ার কারণে, সাক্ষী ঠিকমতো না দেওয়ার কারণে আসামি আসলে প্রকৃত অপরাধীও কিন্তু খালাস পেয়ে যায়। অবশ্যই আমি মাদকের পক্ষে না, তবে যারা প্রকৃত অপরাধী তাদের শাস্তি হওয়া উচিত। যারা কোনো অপরাধের সাথে যুক্ত নয় তাদেরকে যেন এই সকল অপরাধের জন্য হেনস্থা না করা না হয়, মিথ্যা মামলায় ফাঁসানো না হয়, সেই বিষয়টাও যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছে তাদেরকে নজর দিতে হবে।
মাদক মাফিয়াদের বিষয়ে আমাদের আরেকটি ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং ফলো দেবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে পাশে থাকার জন্য।